আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে একটি ব্যাটারি নিয়ে চলে আসলাম, যে ব্যাটারির নাম হচ্ছে এজেফ। যে ব্যাটারিটির একটি অত্যাধুনিক চার্জার থাকবে, যে চার্জারটি খুব অত্যাধুনিক এবং আপডেট। আমরা চার্জার, মিটার, এই যে মিটারগুলো এখানে আপনি স্টিয়ারিংয়ের ভিতরে বসিয়ে দিবেন। এখানে একটি নাট আছে, আপনার পিক আপের রেলিংয়ের মতো নাট জড়িয়ে দিবেন, আপনার মিটারটা স্থাপনভাবে বসে থাকবে। তা আমরা প্রতিনিয়ত যে প্রতিদিন যে আমরা নতুন নতুন ভিডিও করতেছি, আপডেট নিয়ে আসতেছি, তো প্রতিটা ভিডিওর মাধ্যমে একটা না একটা কিছু আপডেট নিয়ে আসার চেষ্টা করতেছি। সেক্ষেত্রে আমাদের কাস্টমার চাহিদা দিন যাচ্ছে আর বেড়ে উঠছে, তো দিন যাচ্ছে আর বেড়ে উঠতেছে আলহামদুলিল্লাহ। কেন? গুণগত মান এবং হচ্ছে দাম দুইটাই মিলিয়ে দেখাচ্ছে যে আপনার সেভি পাচ্ছে। তো একটি ব্যাটারি আপনার নিশ্চয়তা পাবে হচ্ছে 5টি বছরের। কীভাবে 5টি বছর পাবে? একটি ব্যাটারি গ্যারান্টি পিরিয়ড থাকবে হচ্ছে 2 বছর, ওয়ারেন্টি পিরিয়ড থাকবে হচ্ছে 3 বছর। তো টোটাল একটি ব্যাটারির নিশ্চয়তা 5টি বছর। একটি ব্যাটারি যদি 5টি বছর নিশ্চয়তা পান, আপনি কে না চায় যে আপনি এক ব্যাটারি দিয়ে 5 বছর চালাতে। এই পৃথিবীতে যত ধরনের ইজি বাইক ভাইয়েরা আছেন, সকল ভাইয়েরাই চাচ্ছেন যে এক ব্যাটারি দিয়ে 5টি বছর আপনি ব্যবহার করবেন। কিন্তু অনেক ক্ষেত্রে অনেক দেখা যায় যে অর্থ সংকটের কারণে সে ভাইয়েরা উঠাইতে পারতেছেন না। তবে আমি সেই ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা রিডাসিড ব্যাটারি নিয়ে ভুক্তভোগী হইতেছেন, বারবার প্রতারণা হইতেছেন, সে ভাইদের জন্য উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা করা। এবং আমার ভাই কোথা থেকে আসছে, কিভাবে আসছে, ভাইয়ের কাছ থেকে প্রাথমিক অবস্থায় একটু জেনে নেব। এবং আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির এখানে কয়েকটা ব্র্যান্ডের ব্যাটারি রয়েছে, যেটা আপনার পছন্দ ওই ব্যাটারিটা আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা একটু ভাইয়ের কাছ থেকে জেনে নিব যে কোথা থেকে আসছে, কিভাবে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
কোথা থেকে আসছিলেন বড় ভাই?
আমি সারুলিয়া ডেমরা থেকে আইছি।
সারুলিয়া ডেমরা।
ডেম,
দেশের বাসা?
দেশের বাড়ি বগুড়া।
বগুড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
রায়হান,
রায়হান ভাই। বাবার নাম?
মৃত ফজলুল হক।
মৃত ফজলুল হক।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো রায়হান ভাই আমাদের কাছে চলে আসছে এই মুহূর্তে, এই ব্যাটারিটা নিচ্ছে। ভাই কোন ব্যাটারিটা নিচ্ছেন আপনি?
এই যে এইটা।
এই জেফ, এটার সাথে কি একটা চার্জার ফ্রিতে পাচ্ছেন, আর মিটার।
হ্যাঁ, ফ্রি ফ্রি।
এই চার্জারটি কি আপনার টাকা দিয়ে কিনতে হয়েছে?
জি না।
চার্জারটি কি ইনশাল্লাহ আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
এই যে চার্জারটার ফ্যান চলতেছে, ব্যাটারিটা কি চার্জ হইতেছে ইনশাল্লাহ?
জি হইতেছে।
এই ব্যাটারিটি কি আপনি কি মনে মনে কল্পনা ছিল যে এই ব্যাটারিটা অ্যাপসে দেখবেন? আপনি কি অ্যাপসে দেখতে পারছেন যে কত ভোল্ট, কত এম্পিয়ার?
হ্যাঁ হ্যাঁ সব দেখতে পাচ্ছি।
অনেক ক্ষেত্রে বাঙালি কিন্তু আমরা জাতে চোর আছে না ভাই?
হুম হুম, আছে আছে।
জাতি চোর আছে না? নাম কি বাঙালি?
না মিথ্যে কথা এটা?
না, ঠিকই আছে, আপনার কথা সত্য আছে।
আঞ্চলিক ভাষায় আমরা যে প্রবাসে যে ভাইয়েরা আছেন সেই ভাইদের কথা বলবো। আমরা যারা জাতে বাঙালি আছি, সব দেশে যে বাঙালি কিন্তু আপনার খেয়ে আপনার পরে আপনার নামে গিবত কইতেছে, আছে না এরকম অনেক ভাই?
হ্যাঁ, আছে আছে।
আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলবো, একটা কথাই বলবো, ভাই প্রোডাক্ট কিনবেন, দেখে শুনে ভালো প্রোডাক্ট কিনেন, যে কোনো জায়গা থেকে কিনেন। কারণ বাঙালি কি করতেছি, বর্তমান চোরের জন্য বিখ্যাত। ফুল বাংলাদেশ নয়, ফুল এশিয়া, যে বাংলাদেশের নয় শুধু, পৃথিবীর যে কোনো প্রান্তে একমাত্র চিনে বাঙালি আমরা জাতের চোর।
হুম,
কেন আমরা চুরি করতেছি? কারণ সর্বদিক দিয়ে। তো আমাদের এদিক দিয়ে দেখা যায় যে কোয়ালিটিগুলো, আমরা পিরিয়ডগুলো যদি এটা বাংলাদেশে এসে বাংলাদেশে চলে আসে, এটার প্রাইস চলে আসবে 80,000 টাকা, 70,000 টাকা।
তাই প্রফিট,
কেন আসবে? কারণ এটার ভিতর থেকে পার্স খুলে রেখে দিবে, কমিয়ে ফেলবে।
হ্যাঁ প্রফিট পাইব।
তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, একটা কথাই বলবো, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট কিনুন, চায়না প্রোডাক্ট কিনুন। যেমন হচ্ছে এটার সাথে একটি চার্জার, একই মিটার। যখন আপনি বাংলাদেশ থেকে কিনতে যাবেন, যা দেখবেন যে এই মিটার নাই। এই মিটার কিন্তু কিনতে পাওয়া যায়, কেন বলবে নাই যে এটা তো তার কিনতে দিতে হইতেছে না কাস্টমারকে, সে রাখতে পারতেছে, তার এখানে 10 টাকা প্রফিট হইতেছে।
হুম
এই চার্জিং কেবলটা, এই কেবলটা দিবে না, এই কেবলটা বলবে কিনে নেন, এই কেবলটা বলবে কিনে নেন, তাই না?
হুম হুম হুম,
কেন বলবে? ও টাকা বাঁচতেছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা বাঁচতেছে।
তো আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ভক্তভোগী হইতেছি, লিড অ্যাসিড ব্যাটারিতে ভক্তভোগী হয়েছি, এখন চলে আসছি লিথিয়াম ব্যাটারি নিয়ে। তো লিথিয়াম ব্যাটারি নিশ্চয়তা কতদিন পাওয়া যাচ্ছে ভাই? আপনি আমার কাছে আসছেন, শুনছেন, কতদিন গ্যারান্টি, কতদিন ওয়ারেন্টি?
গ্যারান্টি দিচ্ছে 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে 3 বছর।
2 বছর, 3 বছর।
এর ভিতরে যদি কোনো মাল সামানা যায় 3 বছরের ভিতরে, ওইটা আমাকে টাকা দিতে কিন্তু সার্ভিস ফ্রি, ফ্রি
আচ্ছা, সার্ভিসটা ফ্রি পাচ্ছেন, গ্যারান্টি পিরিয়ডটা 2 বছর পাচ্ছেন আপনি ইনশাল্লাহ, নিশ্চয়তা।
2 বছর। জি জি।
এখন যদি একটি ব্যাটারি 5টা বছর ইউজ করতে পারেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কিস্তি, তারপর হচ্ছে যে রেন্ট ফেন্ট করছেন, এটা কি ক্যাশ টাকা, হ্যান্ড ক্যাশ টাকা?
হুম,
যে টাকাটা ব্যাটারিটা কিনতেছেন দিচ্ছেন, দাঁড় দেনা করে নিয়েছেন,
এটা তো ধার দেনা করেই নিছি। হ্যাঁ, হ্যান্ড ক্যাশ তো আর টাকা অত জমান যায় না,
জমানো যায় না, একসাথে এতগুলো টাকা জড়ো করা যায় না, কষ্ট হয়ে যায় না।
জমানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়ে যায়।
তো সে ভাইদেরকে একটা কথা বলবো, এতগুলো টাকা একসাথে কষ্ট করে জমাইতে হয়, এই টাকাগুলো যে আপনি কিস্তিতে আনছেন, দাঁড় করছেন, যদি একটা না 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি, যদি 5টা বছর নিশ্চয়তা পান, ইনশাল্লাহ আপনার ঋণ থাকবে পেছনে, কিস্তির টাকা
হুম, ওয়ারেন্টি জি না, থাকবে না, সব ছাপা হয়ে যাবে।
পরিশোধ করতে পারবেন, নিজের ঋণ ফেন যা আছে সব পরিশোধ হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, জি পরিশোধ করতে পারব।
তো লিড অ্যাসিড ব্যাটারিতে কি হইতেছে, 6 মাস গ্যারান্টি, কিস্তি তুলতেছেন কত দিনের?
এই যে 6 মাস,
8 মাসের, 1 বছরের, 1 বছরের।
1 বছরের।
তো 7 মাস, 6 মাস গ্যারান্টি, 7 মাসের মাথায় ব্যাটারিটা নষ্ট হয়ে যায়,
হ্যাঁ, এমন হয় সময় 2-3 দিন থাকতেই জায়গা
2-3 দিন সময় থাকতেও নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়,
তো এখন দেখা যাচ্ছে 6 মাসের ব্যাটারিটা 7 মাসের ফলে নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে,
আচ্ছা, 7 মাসে যদি আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যায় তাহলে তো আবার এক সেট ব্যাটারি উঠাইতে হয়, উঠাইতে হলে কই যেতে হয়?
উঠাইতে হইব।
আবার এনজিওতে। তো এনজিওর তো কিস্তি শেষ হয় নাই, পরে আরেক জায়গায় যাওয়া লাগে, আরেক জায়গা থেকে টাকা নেওয়া লাগে।
আবার হয় নাই, ফির আরেকটা উঠাইতে হইতো, যাওয়া লাগে, লেওয়া লাগে।
তো দিন যাচ্ছে, ঋণের বোঝা বাড়তেছে, কমতেছে না।
বাড়তে আছে
তো আপনার ব্যাটারি দিয়ে আপনার ঋণের বোঝা বাড়বে, আপনার ঋণের বোঝা কমবে। এখন থেকে ঋণের বোঝা যদি কমাতে হয় ব্যাটারি কোনটি সাজেস্ট করবেন আপনি, পানি না পাউডার না লিথিয়াম?
লিথিয়াম।
লিথিয়াম।
জি
ঋণের বোঝা কমাতে হলে কষ্ট থাকবে, পানি লাগে এটাতে
হ্যাঁ, কষ্ট না, ও প্রথমে টাকা দিতে একটু কষ্ট হইব, তারপরে যেমন কামাই খামো সেমন তো আর কষ্ট নাই।
কষ্ট হয়ে যায়, তখন আর কষ্ট লাগবে না। এটাতে পানি দেওয়া লাগে কোন দিক দিয়ে দেখছেন?
না
চারিদিক দিয়ে
না, কোনো পানি অ্যাসিডের কারবার নাই,
কোনো অ্যাসিডের কারবার নাই।
নাই।
আচ্ছা, সেক্ষেত্রে একটি সিক্রেট বিষয় রয়েছে, যা নাকি আপনার ব্যাটারিটা অনেক ক্ষেত্রে দেখা যায় চুরি হওয়ার ভয় থাকে।
জি
সেক্ষেত্রে এটা নিরাপত্তা বিষয় আপনি কিছু নিয়েছিলেন? নিরাপত্তা বিষয়ে কিছু নিয়েছিলেন?
হ্যাঁ, জিপিএস লইছি।
জিপিএস ট্র্যাকার নিয়েছিলেন?
হ্যাঁ নিছি, হ্যাঁ নিছি,
আচ্ছা, এটার সাথে কি নিরাপত্তা পাইতেছেন?
হ্যাঁ নিরাপত্তা পাইতেছি।
এই সেই জিপিএস ট্র্যাকার আপনি নেবেন, আপনার ব্যাটারির সাথে নেবেন, আপনিও পাবেন। এটা যদি লাগানো থাকে গাড়িটা, আপনার ফোনের মাধ্যমে কি দেখতে পারবেন গাড়ি কোথায় যাচ্ছে, কোথায় যায়, কোন অবস্থানে আছে, সকল কিছু সরকারি সার্ভার করা নজর জিপিএস ট্র্যাকার।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবো, দেখতে পারবো, হ্যাঁ দেখতে পারবো, হ্যাঁ দেখতে পারবো। হ্যাঁ
এখন থেকে নিয়ে এটা নিয়ে আমরা কাজ করতেছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই নজর দিয়ে আমরা যে কোনো প্রান্ত থেকে যদি কোনো ভাই যদি গাড়িটাকে চুরে নিয়ে যায়, সেক্ষেত্রে খুঁজে দেওয়ার মতো, খুঁজে বের করে দেওয়ার মতো ক্ষমতা ইনশাল্লাহ আমাদের থাকবে। এবং আমাদের অপারেশন টিম আছে, সরাসরি অপারেশন টিম থেকেও আপনি সহযোগিতা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই ব্যাটারির সাথে একটা নজর জিপিএস ট্র্যাকারও সাথে ফ্রিতে থাকছে, তাই তো ইনশাল্লাহ। এই ব্যাটারিগুলো আমাদের যে ব্যাটারিগুলো লিড অ্যাসিড ব্যাটারিতে পানি ব্যবহার করতে হইতেছে, পরিবেশ দূষিত হচ্ছে, এখন থেকে আর পরিবেশ দূষণ নেই। তো কিস্তি দেন ইনশাল্লাহ শেষ হবে, এটা সকল বাইরেই পারবে, শুধু আপনি না সকল বাইরে।
হ্যাঁ ইনশাল্লাহ স্যার। হ্যাঁ সকল ভাই পাইবে, সকল ভাই, যে ভাই এই লিথিয়াম ব্যাটারি নিব এই ভাই কিস্তির
আগে আমার এখানে আসছিলেন এই ব্যাটারি নেওয়ার জন্য?
জি না, আসি না
আজকে এই প্রথম আসছেন?
আজকেই প্রথম, আর কালকে তো আমরা দেখে গেছি, দেখে গেছি।
কালকে রাত্রে আসছিলেন,
হ্যাঁ রাত্রে দেখে যা দে আমরা সকালে আয়া পড়ছি, নিয়ে যাচ্ছি।
সকালে এসে নিয়ে যাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ, যারা দূর থেকে আসবেন তারা সরাসরি চলে এসে নিয়ে যেতে পারেন। আর যদি কোনো ভাই চাই যে শুধুমাত্র 5000 টাকা অ্যাডভান্স মানি করবেন, যে প্রোডাক্ট আপনার পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দেবেন, দিয়ে দেখবেন প্রোডাক্ট পছন্দ হলে ইনশাআল্লাহ আপনি 5000 টাকা অ্যাডভান্স মানি করবেন, আমরা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্টটি পাঠিয়ে দেবো। এখন কথা না বাড়িয়ে চলে যাবো প্রতিটা ব্যাটারির প্রাইস। অনেক ক্ষেত্রে অনেক ভাইয়েরাই জানতে চান, ভাই শুধু ব্যাটারি নিয়ে কথা বললেন কিন্তু প্রাইস তো আর বললেন না, কত কিলোমিটার যাবে এটা তো আর বললেন না। তো সেই ভাইদের উদ্দেশ্য বলবো, এখানে হচ্ছে 80 এম্পিয়ার, মিশুকের জন্য 80 এম্পিয়ার, 48 ভোল্ট এই ব্যাটারিটা আমাদের বর্তমান রেগুলার প্রাইস হচ্ছে 75,000 টাকা, এখন মাত্র দিচ্ছে হচ্ছে 65,000 টাকায়। যদি কোনো ভাই চান 65,000 টাকায় নিতে পারবেন এই চিকন চাকার রিক্সার এই ব্যাটারিটা চার্জার ছাড়া। আর যদি চার্জার সহ নেন শুধুমাত্র 75,000 টাকা। তারপর রয়েছে এজেফ। এজেফ এই ব্যাটারিটা মাইলেজ হবে 150 থেকে 170 কিলোমিটার, যার নাকি অন অফ সিস্টেম থাকবে। আপনি চাইলে ব্যাটারিটাকে স্টপ করে আপনি রেখে আপনি আপনার দেশের বাড়িতে চলে যেতে পারেন, যেমন রংপুর, দিনাজপুর, খাগড়াছড়ি, কক্সবাজার, চট্টগ্রাম, ওই এলাকাতে আপনার গ্রামের বাসা, আপনি ঢাকায় গাড়ি চালাচ্ছেন, আজকে থেকে আপনি গাড়িটা রেখে চলে যাবেন, গ্যারেজে রেখে চলে যাবেন, সেক্ষেত্রে আপনি গাড়িটাকে স্টপ করে রেখে গাড়িটা রেখে চলে যেতে পারবেন। কারো ক্ষমতা নেই ব্যাটারিটা নিয়ে কেউ ব্যবহার করবে, কিংবা কেউ চাইলেও পারবে না ব্যবহার করতে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা যখন গাড়ি রেখে চলে যাই তখন গাড়িগুলো অন্য মানুষও ব্যবহার করে। তো এখন থেকে আপনি ব্যাটারিটা যদি স্টপ করে চলে যান তাহলে কারো ক্ষমতা নেই আপনার গাড়িটাকে চালানোর মতো। তো এই সেই ব্যাটারি এজেফ ব্যাটারির সাথে একটি কোড, একটি মিটার, একটি চার্জার, একটি জিপিএস ট্র্যাকার, সম্পূর্ণরূপে সব সহ এই ব্যাটারিটার ফুল প্যাকেজ পাচ্ছেন মাত্র 95,000 টাকা। শুধুমাত্র এখন পাচ্ছেন হচ্ছে 95,000 টাকায় আমাদের কাছ থেকে এই ভিডিও রেফারেন্স দেখে আসলে ইনশাল্লাহ। তারপর যদি কোনো ভাই চান সালেদা, সালেদা এই ব্যাটারিটা আমাদের বাংলাদেশের 64 জেলায় সালেদা, সালেদা এই ব্যাটারিটা হচ্ছে 73 ভোল্ট, এম্পিয়ার হবে 168 এম্পিয়ার, 10,752 সাইকেলের এই ব্যাটারিটা। সালেদা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং ভাইরাল একটি ব্যাটারি। ইজি বাইকের জন্য এই মাইলেজ থাকবে 150 থেকে 190 কিলোমিটার। এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,45,000 টাকা। ডয়াডো, ডয়াডো অরিজিনাল চায়না, ডয়াডো অরিজিনাল চায়না চেনার উপর হচ্ছে খোদাই করে লিখিত থাকবে। এখানে ডয়াডো ও 54 লেখা থাকবে 64 ভোল্ট, 64 ভোল্ট 150 এম্পিয়ার, 9600 সাইকেলের এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1,35,000 টাকা, বর্তমান দিচ্ছি মাত্র 1,25,000 টাকায়। তারপর রয়েছে lithium EV battery. Lithium EV ব্যাটারির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আপনার দুটি ওয়্যার পাবেন, আউটপুট ইনপুট। যে ব্যাটারিটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ইভি সেলের, লিথিয়াম ইভি সেলের ব্যাটারি। এখানে হচ্ছে 135 এম্পিয়ার, 135 এম্পিয়ার, যার মাইলেজ থাকবে 150 থেকে 190 কিলোমিটার। তবে আপনাদেরকে 150 থেকে 190 বলবো না, আমি ফিজিক্যালি আপনাকে বলবো 150 থেকে 170 কিলোমিটার পর্যন্ত এটার মাইলেজ পাবেন। এই সেই ব্যাটারি এজেফ, এর প্রাইস নিচ্ছি আমরা 1,15,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি নিতে পারেন, স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করে নিতে পারেন। তারপর রয়েছে ইলং, ইলং সুপিয়ান এবং হচ্ছে ইলং। ইলং যদি অরিজিনাল খোদাই ব্যাটারিটা নেন তাহলে আমাদের কাছ থেকে 184 এম্পিয়ার, 60 ভোল্ট 184 এম্পিয়ার, যার ওজন থাকবে 71 কেজি প্লাস, 71 কেজি প্লাসের এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায় শুধুমাত্র প্রাইস নিচ্ছি 1,55,000 টাকা, বর্তমান দিচ্ছি হচ্ছে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,50,000 টাকা ইলং। আর যদি কোনো ভাই সুফিয়ান নিতে চান তাহলে পড়বে শুধুমাত্র 1,35,000 টাকা। তারপর রয়েছে নিউ এনার্জি, এনার্জি সবচেয়ে আপডেট ব্যাটারি, যে ব্যাটারিটা নিউ এনার্জি, এনার্জি সবচেয়ে হাই কোয়ালিটির এই ব্যাটারি। এই ব্যাটারিটার ওজন হবে 76 কেজি, 64 ভোল্ট, 150 এম্পিয়ার, 76 কেজি ওজনের। এই ব্যাটারিটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1,35,000 টাকা, বর্তমান দিচ্ছি মাত্র 1,25,000 টাকায় নিউ এনার্জি। এখানে রয়েছে ইউএল, ইউএল বর্তমান যে কোনো প্রান্তে শুধুমাত্র 65,000 টাকা চার্জার ছাড়া। আর যদি কোনো ভাই চার্জার সহ নিতে চান 75,000 টাকা, চার্জার মিটার এবং হচ্ছে চার্জিং কেবল সহ 75,000 টাকা। তারপর রয়েছে লিথিয়াম আয়ন কং, এই ব্যাটারিটা আমাদের বাংলাদেশের 64 জেলায় শুধুমাত্র মাত্র পাবেন 85,000 টাকায়। এখন থেকে আমরা সরাসরি বাংলাদেশে সার্ভিস দিচ্ছি হচ্ছে আমাদের ডিজিটাল মেশিন দ্বারা।
ওইটা
এখন থেকে আর কোম্পানি সার্ভিস নিতে হচ্ছে না, সরাসরি আমরা নিজেরাই সার্ভিস দিচ্ছি বাংলাদেশের 64 জেলাতে।
ওই সাইড, ওই কোনা তো, ওই কোনা
তো এখানে রয়েছে আরও একটি ব্যাটারি রয়েছে ইবি লিথিয়াম ব্যাটারি।
না, ওই সাদা।
ইবি লিথিয়াম ব্যাটারির সাথে কি কি পাচ্ছেন? অনেক ক্ষেত্রে অনেক ব্যাটারির কৌশল থাকে। একটি চার্জার, এই চার্জারের ভিতরে থাকবে একটি মিটার, যে মিটারগুলো অত্যাধুনিকভাবে প্যাকেট করা থাকবে। একটি চার্জার, একটি মিটার থাকবে এই চার্জারের ভিতরে। তারপর থাকবে একটি কন্ট্রাক্ট, যে কন্ট্রাক্টের ফলে আপনার ব্যাটারিটাকে সুরক্ষিত রাখবে। এই সে একটি কন্ট্রাক্ট, কোনো ব্যাটারিতে আজও পর্যন্ত ব্যবহার করতে আমি দেখি নাই। এই ব্যাটারিতে একমাত্র কন্ট্রাক্ট ব্যবহার করা, কন্ট্রাক্ট সিস্টেম। আপনি চাইলে আপনি কন্ট্রাক্ট ব্যবহার করে গাড়িটাকে চালাতে পারেন। তারপর যে ব্যাটারিগুলো, যে সমস্ত ব্যাটারিগুলো দেখলেন, সবগুলো ব্যাটারির প্রাইস এবং দাম এবং মান সম্পর্কে জানলেন। তো সম্মানিত দর্শক, যারা যে কোনো প্রান্ত থেকে আসবেন সরাসরি চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। একবার আসেন, আইসে দেখেন, যদি পছন্দ হয় তাহলে নিয়ে যাবেন। তো লিথিয়াম ব্যাটারি যারা কিনবেন অবশ্যই জেনে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। তো সম্মানিত দর্শক, এখানে সংক্ষিপ্ত আকারে শেষ করবো আজকের জন্য ভিডিওটি। তো সকল ভাইয়েরই ভাই এই ব্যাটারিটা নিচ্ছে, তো ভাইয়ের জন্য, রায়হান ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন সকল ভাইরা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।